সামাজিক আন্দোলন নিরাপদ সড়ক চাইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, চলচ্চিত্রের সুপারহিরো, সড়কের অকুতোভয় যোদ্ধা, একুশে পদকপ্রাপ্ত ও জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের আটষট্টিতম জন্মদিনে দাউদকান্দি নিসচার আয়োজনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল দশটায় দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে নিসচার দাউদকান্দি শাখার সাধারণ সম্পাদক আলমগীর হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক medical officer doctor Riyad Mahmud, Daudkandi highway থানার ট্রাফিক ইন্সপেক্টর মোহাম্মদ নুরুল আফসার, নিসচার পৃষ্ঠপোষক মোহাম্মদ কামাল উদ্দিন, সহ সভাপতি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম, প্রকাশনা বিষয়ক সম্পাদক মোহাম্মদ হানিফ খান, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ সেলিনা আক্তার, দাউদকান্দি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকির হোসেন হাজারী।
সড়ক চাই, এটা হচ্ছে দীর্ঘদিনের সবার দাবি। আর এটা নিয়ে আমরা তো কাজ করতেছি। আমাদের এই যে বিশেষ করে আলমগীর ভাই অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন যখন যে সময়ে যে যেটা প্রয়োজন আমাদেরকে দিক নির্দেশনা দেয়, এই অনুযায়ী আমরা চেষ্টা করি আমরা রাস্তায় থাকি। কারণ আমরা হচ্ছে কোয়েব হিসেবে এই যে একজন এক অপরের সহযোগী হিসেবে আমরা কাজ করি। তো আপনাদের প্রতি আমি বিশেষ কৃতজ্ঞতা।
এবং অনেক কিছুই করতেছি, আমরা অনেক সময় দিচ্ছি, কিন্তু আসলে আমরা নিরাপত্তা দিয়ে এখনো রাখতে পারতেছি না। আপনারা জানেন গত এই এক মাসে অনেকগুলা সড়ক দুর্ঘটনা আমাদের দাউদকান্দি এবং ইলিয়টগঞ্জের মধ্যেই হাইওয়ে রোডে অনেক হয়েছে। এবং আমরা কিভাবে নিরাপদ থেকে আমরা এখান থেকে রক্ষা পেতে পারি, আমার ছোট্ট একটা মেসেজ আমি মনে করি যে নিরাপদ থাকতে হলে আসলে নিজেকে নিজে নিরাপদ রাখতে হবে। আমি যদি আমার নিজেকে নিজে নিরাপদ না রাখি তাহলে আমি নিরাপদ থাকতে পারবো না।
অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, রাত দিন সার্বক্ষণিক কাজ করে যাচ্ছেন। কালকে রাতও একটি জাহাজের একটি যন্ত্রাংশ গ্র্যাব, সেই গ্র্যাবটি এসে ফুটওভার ব্রিজে আটকে গেছে। অর্থাৎ সড়ক আইনে এত অতিরিক্ত
সাথে আমার সম্পর্ক এবং সবাই আমাকে ভালোবাসে। আমার বয়স চুয়াত্তর বছর হয়েছে ইনশাল্লাহ। আমি এখনো মনে করি যে সবার সাথে আমার, তারা আমার বন্ধু। তারা আমাকে যখন দাওয়াত করে আমাকে এত ভালো লাগে। আপনারা হয়তো সবাই জানেন আমার ওয়াইফ অসুস্থ, আজকে চার বছর ব্রেন স্ট্রোক করছে।
এ সময় নিসচার দাউদকান্দি সহ সাধারণ সম্পাদক শ্যামল রায়, সাংগঠনিক সম্পাদক নারায়ণ বণিক, অর্থ সম্পাদক ইয়াসিন প্রধান, প্রচার সম্পাদক হাবিবুর রহমান, দপ্তর সম্পাদক নুরুজ্জামান সরকার, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সাদ্দাম হোসেন, মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ ইকরামুল হাসান, মোহাম্মদ রাজীব, সদস্য সাকিব সরকার, আহনাফ তিহামি, নাইমুর রহমান দুর্জয়, রিয়াদ পাটোয়ারি উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।